Hi friend, good morning. দেখো মন্দারমণি সমুদ্র সৈকত, দেখো কত সুন্দর টুরিস্ট প্লেস, সুন্দর কোয়ার্টার, একটা রেস্টুরেন্ট। এ দেখো, এটা হচ্ছে বুদ্ধদেব। তোমাদের এখন দেখাবো সরাসরি সমুদ্র সৈকত। দেখো কত সুন্দর পরিবেশ। দেখো সরাসরি তোমাকে দেখানো সমুদ্র সৈকত। দেখো, wow, beautiful, fantastic, lovely, cute. দেখো বাঁশ দিয়ে উঁচু করে কি বানিয়ে রেখেছে, এর উপরে শুধু পার্টির জন্য, শুধু বিয়ার মদ এসব পাওয়া যায়, কোল্ড ড্রিঙ্ক। দেখো কত সুন্দর পরিবেশ। দেখো কালকে যখন ছিলাম আমরা তখন অনেক দূর পর্যন্ত বালি শুধু, কিন্তু রাতের ভিতরে জলে ভরে গেছে। দেখো কত সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ। এখন জল কমে যাচ্ছে। দেখো দেখো কত সুন্দর সিঁড়ি লিফট করা। দেখো দেখো পাথর আর পাথর, কি পাথর এগুলো, কত সুন্দর। যারা যারা আসতে চাও, ফ্যামিলি রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট দেখো কত সুন্দর। এটাই সেই আমাদের বঙ্গোপসাগর। দেখো সমুদ্র দেবতা, সে কোনো কিছু নেয় না, শুধু সে মানুষকে দেয়। দেখো জয় সমুদ্র দেবতা। জয়।